প্রবাসী আয়ের অর্থাৎ রেমিটেন্স প্রবৃদ্ধির কল্যাণে বৈদেশিক মুদ্রার সঞ্চিতি বা রিজার্ভের ক্ষয়রোধ করা অর্থাৎ পতন ঠেকানো সম্ভব হচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র হুসনে আরা শিখা। মঙ্গলবার সকালে সাংবাদিকদের এই কথা জানান বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হুসনে আরা শিখা। হুসনে আরা শিখা বলেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ হিসাবায়ন পদ্ধতি অনুসারে রিজার্ভ এখন বিশ বিলিয়নের অর্থাৎ বিপিএম সিক্স এর কাছাকাছি এবং বৈদেশিক মুদ্রায় গঠিত বিভিন্ন তহবিল সহ বা গ্রস রিজার্ভ চব্বিশ দশমিক তিন শূন্য বিলিয়ন ডলার। প্রবাসী আয়ের প্রবৃদ্ধি বেশি হওয়ার কারণে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ক্ষয়রোধ সম্ভব হচ্ছে। বাইশ তেইশ অর্থ বছরের চেয়ে এটি তেইশ চব্বিশ অর্থ বছরে প্রায় ষাট শতাংশ প্রবৃদ্ধি হয়েছে, আর চলতি বছরে জুলাইয়ের চেয়ে আগস্টে প্রবৃদ্ধি হয়েছে প্রায় নব্বই শতাংশ। কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র বলেন, আন্তঃব্যাংকিং ফরেন এক্সচেঞ্জ সক্রিয় করা হয়েছে। এখন ব্যাংকগুলো নিজেরা কেনাবেচা করতে পারছে। এক্ষেত্রে ডলারের দাম বাজার ভিত্তিক করা হয়েছে। ডলারের দাম এখন একশো আঠারো থেকে একশো বিশ টাকার বেশি হবে না, আর খোলা বাজারে ডলারের দাম ব্যাংকিং চ্যানেলের চেয়ে এক শতাংশের বেশি হতে পারবে না। আন্তঃব্যাংক লেনদেন সক্রিয় থাকার কারণে ফরেন এক্সচেঞ্জ স্থিতিশীল থাকবে বলেও জানান মুখপাত্র।